হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে দেখতে অনেকদিন পর তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকে রুমের মধ্যে বসে থাকতে দেখতে হঠাৎ করে মনে পড়লো যে অতক্ষণ তো রুমের মধ্যে বসে থাকে না, একা একা গাইস কি করব বলেন, ব্যাচেলার মানুষ এখন থাকে একা একা। তো বার হইলাম হাঁটার উদ্দেশ্যে। হাঁটার উদ্দেশ্যে বের হয়ে দেখি যে এখন কোন দিকে যাব, কোন দিকে যাব, কোন দিকে ভাইবা কুল পাইতেছে না, কোন দিকে যাব। তারপর সিদ্ধান্ত নিলাম যে আমি এখন বাসার দিক থেকে হাঁটতে হাঁটতে রাস্তার দিকে যাই। তো ফ্লাইওভারের সামনে, এটা হচ্ছে ঢাকা আশুলিয়া যাওয়ার একটা ফ্লাইওভার। তো এখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এপাশে আবার নদী দেখে আবার মনটা ভরে গেল। তারপর আবার আস্তে আস্তে আমি ভিডিও করা শুরু করে দিলাম। তো এখন কি করব, যেহেতু সুন্দর একটা ভিউ, ভিডিও না করে আবার থাকতে পারতেছি না। তো চারপাশটা দেখতেছি, দেখার পর পর আবার মনে হচ্ছে যে এখানে তো আবার অনেক ছিনতাইকারী পোলাপান আছে, এগুলো দেখে আবার ভয় লাগে। পোলাপান দেখে আবার মনে হয় যে আবার কখন যে কি করে দেয়, আবার এটা আবার বলার বাইরে। তো আবার আমি আবার কাটিং দিছি, এমবাপ্পে কাটিং। তো কাটিংটা দেওয়ার পর আমাকে সবাই বলে, "কিরে কিরে, কি করেছিস এটা, কি করেছিস?" তো আমি আবার সবাইকে বলি যে আমি যা করেছি অনেক ভালোই করেছি। এমবাপ্পে মাথার চুলগুলো অনেক বড় বড় ছিল, তো ছোট করার পরে এখন মনে হইতেছে যে না, অনেক রিল্যাক্স একটা ফিল করতেছি। তো হাঁটতেছি, এখানে একটা ট্রাক, তো মাথার উপরে আবার ফেলে আবার এমবাপ্পে কাটিংটা দেখাইতেছে সবাইকে। তো হাসার কিছু নাই, যেহেতু মাথার চুল বড় হয়েছে, ছোট করানি লাগবে, এমন ছোট করে ফেলে। সব বন্ধু বান্ধব খালি আমাকে দেখে এখন জ্বলাইতেছে, "কে রে, মাথার চুল ছোট করে ফেলেছিস, কি করছিস এটা?" ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যে ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, আমি আর ভিডিও লং করতে চাই না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং পেজটা অবশ্যই ফলো দিয়ে যাবেন যদি ভিডিওটা ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।